ছোট পর্দার জনপ্রিয় অভিনয়শিল্পী সাবিলা নূর টেলিভিশন নাটকের পাশাপাশি অভিনয়ের নতুন মাধ্যম ওটিটিতেও সমান তালে কাজ করে যাচ্ছেন, কুড়াচ্ছেন প্রশংসাও। 10 বছরের বেশি সময় ধরে ছোট পর্দায় অভিনয় করলেও সিনেমায় এখনো দেখা যায়নি তাকে। তবে এর মধ্যে প্রস্তাব যে পাননি তা কিন্তু নয়। শাকিব খানের সঙ্গে দুটি জনপ্রিয় ছবিতে অভিনয়ের প্রস্তাব পেলেও না বলে দিয়েছেন। এই না বলার কারণে এখন কিছুটা আফসোসও হচ্ছে এই অভিনয় শিল্পী ও মডেলের। তবে ভবিষ্যতে এমন ভুল আর করতে চান না, এমনটাও জানিয়েছেন সাবিলা নূর। সাবিলাকে ঘিরে প্রকাশ্যে এসেছে প্রিয়তমা ও তুফান প্রসঙ্গ। দুটি ছবির কোনোটিতে সাবিলা নায়িকা নন। সাবিলাকে নিয়ে চলচ্চিত্র সংশ্লিষ্ট বিভিন্ন গ্রুপে লেখালেখিও হচ্ছে। এসবে কর্ণপাত করছেন না এই অভিনেত্রী। জানা গেছে, সময়ের সবচেয়ে আলোচিত সিনেমা তুফানে অভিনয়ের প্রস্তাব পেয়েছিলেন সাবিলা। একইভাবে গত বছরের সবচেয়ে আলোচিত সিনেমা প্রিয়তমার অভিনয়ের জন্য প্রস্তাব পান জনপ্রিয় এই নায়িকা। তখন হয়তো এই দুটি সিনেমায় অভিনয়ের সম্মতি থাকলে আজ শাকিব খানের নায়িকা এমন তকমা গায়ে লাগতো সাবিলার। দেখা যেত ভারতের ইধিকা পাল, মিমি চক্রবর্তী কিংবা বাংলাদেশের নাবিলাদের কারো জায়গায়। কিন্তু তা তো আর বাস্তবে হয়নি। এদিকে একটি বিশ্বস্ত সূত্রে জানা গেছে, শাকিব খানের বিপরীতে নায়িকা হওয়ার প্রস্তাব আবারও পেয়েছেন সাবিলা। কথাবার্তাও কিছুটা এগিয়েছে, তবে চূড়ান্ত কিছু এখনো জানা যায়নি। আফসোস নিয়ে সাবিলা বলেন, আসলে আমি বলবো, প্রিয়তমা ও তুফান সিনেমায় কাজ না করা যে বোকামি ছিল, এখন তা বুঝতে পারছি। কারণ প্রিয়তমা ব্লকবাস্টার ছিল, তুফান তো এখন তুফান বয়ে দিচ্ছে সিনেমা হলে।